বিষ্ণুপুর বললেই আমাদের প্রথমেই মনে পড়ে বিষ্ণুপুরে টেরাকোটার মন্দির। বিষ্ণুপুরে টেরাকোটার মন্দিরের মধ্যে এই জোড় বাংলা মন্দিরটি একটি অন্যতম মন্দির। এর অপূর্ব স্থাপত্যকলার এই মন্দিরটি মল্লরাজ প্রথম রঘুনাথ সিংহ ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। পরস্পর সংযুক্ত দুটি দোচালা কুঠিরের সমন্বয়ে গঠিত এবং সংযুক্ত অংশের মধ্যস্থলে একটি চারচালা শিখর বিদ্যমান। তাই মন্দিরটির নাম হয়েছিল জোড় বাংলা। কৃষ্ণরায় মন্দির নামেও এই মন্দিরটি পরিচিত ছিল। বাংলা স্থাপত্য অনুসারে জোড় বাংলা মন্দির এটাকে বলা হয়। মন্দিরের চারিদিকে রামায়ণ মহাভারতের অনেক কাহিনী, সামাজিক জীবনযাত্রার দৃশ্য শিল্পীরা খুব সুন্দরভাবে এই মন্দিরের মধ্যে ফুটিয়ে তুলেছেন। শিকারের দৃশ্য বাংলার পোড়ামাটির অলঙ্কারের একটি শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে এই জোড় বাংলা মন্দির। এই মন্দিরের দৈর্ঘ্য এগারো দশমিক আট মিটার, প্রস্থ এগারো দশমিক সাত মিটার এবং মন্দিরের উচ্চতা দশ দশমিক সাত মিটার। বাংলার পোড়ামাটির অলঙ্কারের শ্রেষ্ঠ নিদর্শন এই মন্দিরটি।